কিনছিলাম বাড়ির কিনছিলাম 6টা, আবার এই যে রোজাই দিয়ে কিনলাম যা না কুরবানি দেবেন, কুরবানি দিয়ে না রোজাই দিয়ে কিনছিলাম আর দুইটা কিনছিলাম 150 টাকা করে।
না ইয়া একটা কম লইবেন, এটা লইবেন চারটা।
এটা চারটা 12।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিএসআরএম তার থেকে তৈরি, 12 নাম্বার 3 ইঞ্চি ক্যাপ। তো এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিঙ্কের দাগ। এটা কেউ অবশ্যই আপনারা অন্য কিছু ভাববেন না, এটা জিঙ্কের দাগ। এটা সবগুলো জিআই নেটের মধ্যে যে কোনো কোম্পানির এগুলো হয়েই থাকে। আসলে অনেকে ভুল করেন যে এটা এমন কেন তেমন কেন, এগুলা কোনো ফ্যাক্ট না, এগুলা সবগুলো নেটের মধ্যে এরকম হয়েই থাকে, ছোট বড়, হ্যাঁ, যে কোনো জিআই নেটের মধ্যে আপনারা হয়েই থাকে এরকম, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এগুলাই হচ্ছে আপনার GI net, original GI net যেটাকে বলা হয়, এটাই হচ্ছে এগুলা। আর যদি একেবারে পানির মতো ক্লিয়ার চান, একেবারে পানির মতো ক্লিয়ার, এগুলাই হচ্ছে আপনার 2 নাম্বার। হ্যাঁ, যেটা জং আসবে ওইটা তাকে একেবারে স্মুথ, একদম পানির মতো ক্লিয়ার পরিষ্কার, হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার 2 নাম্বার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জিআই। হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার অরিজিনাল জিআই বলতে যে নেটগুলা, এইগুলাই হচ্ছে অরিজিনাল জিআই। অনেকে ভুল করে থাকেন, সেই জন্য বলছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি নেট, বাউন্ডারির জন্য সবচাইতে বেস্ট এই নেটগুলা, 12 নম্বর 3 ইঞ্চি। এটা বেস্ট এই কারণে বলছি যে এটা হচ্ছে লোক আপনার কম টাকার মসমসে বাজার, যে এরকম একটা বাংলাদেশে কথা আছে আমাদের মধ্যে, সবার মাধ্যমে একটা কথা আছে যে কম তেলে মচমচা ভাজা, এটা হচ্ছে আপনার সেই মচমচা জিনিস যে আপনার অল্প টাকা দিয়ে খুবই সুন্দর একটি নেট, বাউন্ডারির জন্য সবচেয়ে উপকারী একটা জিনিস। এই রেটের মধ্যে, এই রেঞ্জের মধ্যে হলো আপনার এরকম নেট কোথাও আপনারা পাবেন না, শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের কাছে, যদি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই যে নেটগুলো দেখছেন খুবই সুন্দরভাবে এগুলো হচ্ছে বান্ডিল করা হচ্ছে। আমরা যদি বড় নেট করি, হ্যাঁ, 100 ফুটের তুলনায় বা 100 ফিটেও যদি বান্ডল করা হয়, তারপরে ওই যে আমরা দেখতে পাচ্ছেন কিছুটা এইভাবে জমিয়ে এখানে কিন্তু অনেক প্রায় 40-50 ফিট নেট এইভাবে অল্প একটু জায়গার মধ্যে হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে হইতেছে কি যে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আপনারা চাইলে 200-300 ফিটও আপনারা এভাবে একেবারে ছোটো করে নিতে পারবেন, যে আপনার ট্রান্সপোর্টের খরচটা অনেকটাই কম আসবে। এটার হচ্ছে সুবিধা হচ্ছে এটাই যে আপনাদের সুবিধার জন্য আমরা এরকম নেট ছোট করে করে থাকি, যে আপনারা কম খরচে যেন আপনাদের সেই প্রোডাক্টগুলো যাতে আপনারা আপনাদের নিজস্ব এলাকাতে নিতে পারেন। তো স্ক্রিনে থাকা ফোন নাম্বার আছে দেওয়া, সেখানে আপনারা যোগাযোগ করবেন যে আপনারা কোথায় থেকে বা কী নেট নিতে চাচ্ছেন। রাত দিন 24 ঘন্টা যে কোনো টাইমে এনি টাইম আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন যে কোনো নেটের জন্য, বাউন্ডারি বা পোল্ট্রি ফার্ম বা ইত্যাদি যে কোনো কাজের নেটের জন্য সব কোয়ালিটির নেট পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এই যে দেখতে পাচ্ছেন, এটা হাইট হচ্ছে লোক আপনার 5 ফিট উচ্চতা, খুবই সুন্দর একটি নেট দেখতেই পাচ্ছেন। মানে নেটের জগতে যদি সর্বোচ্চ ভালো কোয়ালিটির নেট থাকে কম প্রাইসের জন্য, মানে কম প্রাইসে এই জন্যই বললাম অন্যদের।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নেট তৈরি করতেছি এটা হচ্ছে আপনার 12 নম্বর তারে 3 ইঞ্চি গ্যাপ, উচ্চতা হচ্ছে 4 ফিট। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নেট নিতে চান, স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা ফোন করে জেনে নেবেন কোথায় আসবেন, কিভাবে নিতে হয়, কিভাবে অ্যাডভান্স করতে হয়, কুরিয়ারে নেবেন নাকি ট্রান্সপোর্টে নেবেন নাকি আইসা নেবেন। হ্যাঁ, আপনারা এইগুলা ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ, কোনটা কত নাম্বার তার দিয়ে আমরা তৈরি করি, বা আপনাদের কোনটা লাগবে, কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ লাগবে, হ্যাঁ, আপনাদের চাহিদা অনুযায়ী হচ্ছে আমরা নেট তৈরি করে দিতে পারবো, যদি আপনারা কোনো পছন্দের নেট যদি থাকে।
আমরা হচ্ছে পোলট্রি ফার্ম থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টের বাউন্ডারির কাজ, এভরিথিং, সব ধরনের বাউন্ডারি এবং পোলট্রি ফার্মের নেট বিক্রি করে থাকি, আপনারা জানেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। বিস্তারিত অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন বা নেট নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ একটা অফার রয়েছে, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা নেট নিতে চাইলে অন্য অন্য দোকানদার বলেন, কলকারখানা যেখান থেকে বলেন, সবার চাইতে অন্তত আপনার মানে 1 টাকা হচ্ছে আপনার কম পাবেন আমাদের কাছ থেকে স্কোয়ার ফিটে। যে কোনো নেট 1 টাকা হচ্ছে আপনার অনেক কিছু। ধরেন আমি কথা দেখেছি, যদি আপনার 10,000 স্কোয়ার ফিট নেট প্রয়োজন হয়, 1 টাকা করে হলেও আপনার 10,000 টাকা কম পাচ্ছেন। 20,000 স্কোয়ার ফিট হলে 20,000 টাকা কম পাচ্ছেন, 5,000 স্কোয়ার ফিট হলে 5,000 টাকা কম পাচ্ছেন। এটাই হচ্ছে বিশেষ একটা অফার। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এটা এখানে হচ্ছে আপনার 3 রোল হয়েছে কমপ্লিট, 4 ফিট উচ্চতা। এগুলো হচ্ছে বিভিন্ন প্রজেক্টের বাগান বাড়ি বা ফুলের বাগান, বিভিন্ন সবজি খেতে, তারপর হচ্ছে আপনার ফলের বাগানে এগুলো হচ্ছে আপনার বাউন্ডারি করে থাকে, যাতে মানুষ, গরু, ছাগল যাতে ভিতরে প্রবেশ না করতে পারে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে নেট নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। আর আমাদের আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের হাফ ইঞ্চি গ্যাপ। এই নেট দিয়ে বেসিক্যালি হচ্ছে আপনার পাখির কাঁচা, বিভিন্ন ধরনের হচ্ছে লোক আপনার জানালা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন পাখিরই বেশিরভাগই হচ্ছে আপনার কাঁচার জন্য এটা নেটটা তৈরি হয়। একদমই ছোটো গ্যাপে, অনেক হেভি। এটা আপনারা চাইলে ওয়েল্ডিং করেও আপনারা যে কোনো আপনার অ্যাঙ্গেলের সাথে আপনারা লাগাইতে পারবেন, বাইরেও নিতে পারবেন, ঝালাই করেও নিতে পারবেন। অনেকটাই হেভি আছে এটা। তো এই নেট যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই তারা দ্রুত যোগাযোগ করবেন সবচেয়ে কম দামে নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ। বাউন্ডারির জন্য, পোলট্রি ফার্মের জন্য, বিভিন্ন কাজে ইত্যাদি কাজের জন্য আপনারা চাইলে এই নেটটি নিতে পারেন। খুবই সুন্দর একটি নেট দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে আপনারা স্টেডিয়ামের যত কাজ আছে এটা দিয়ে আপনারা নিতে পারেন। এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে হলো আপনার 12 ফিট উচ্চতা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জিআই তার দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেটটি তৈরি হচ্ছে এবং কমপ্লিট হয়ে যাওয়ার পরে রোল বানিয়ে নেওয়া হচ্ছে। তো আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান তাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে অবশ্যই দিন রাত 24 ঘন্টা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিঃসন্দেহে বাংলাদেশের বাইরে থেকে যেখান থেকে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নেট ক্রয় করতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এটা হচ্ছে আপনার বিএসআরএম থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারের কোয়ালিটি অনুযায়ী আপনারা গ্যাপ বড় ছোট বিভিন্ন তার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার বেশিরভাগই আমরা তৈরি করি হচ্ছে আপনার জিআই তার দিয়ে। যদি নন জিআই তার নিতে চান সেক্ষেত্রে হচ্ছে লোক আপনার রেট অনেকটা কম হবে। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যারা আমাদের সাথে আপনারা অনলাইনের মাধ্যমে নেট নিতে চাচ্ছেন তাদের সিস্টেমটা হচ্ছে আমাদেরকে 50% টাকা অথবা আপনার টাকার পরিমাণ বুঝে, হ্যাঁ, সেই অনুযায়ী টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর হচ্ছে আপনার সেই প্রোডাক্ট তৈরি হয়ে যাওয়ার পর আপনার বাকি টাকা দিবেন, ব্যাংকে দেন, বিকাশে দেন, যেভাবে দেন আপনার ইচ্ছা সেভাবে দিয়ে তারপর হচ্ছে আপনারা আপনার ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার সেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার এলাকাতে। তাছাড়া আরেকটি সিস্টেম হচ্ছে আপনারা যদি সরাসরি এসে দেখে বুঝে নিতে পারেন সেটা হচ্ছে আরও ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা এখন ট্রান্সপোর্টে পাঠিয়ে দেব। আমরা এভাবেই হচ্ছে আপনার অটো ভ্যান গাড়ির মাধ্যমে আপনার বা পিক আপের মাধ্যমে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন নিজস্ব কারখানাতে তৈরিকৃত 2 ইঞ্চি 12 নম্বর তারের খুবই সুন্দর একটি নেট। আপনারা চাইলে এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই নেটটি এখন যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনার বিএসআরএম কোম্পানি তার থেকে তৈরি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি নেট তৈরি হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আপনারা খুব শক্তভাবে হেভিভাবে এটাকে হচ্ছে আপনার আটকিয়ে দেওয়া হচ্ছে, যাতে গাড়ি থেকে কোনোভাবেই যেতে পড়ে না যায়। হ্যাঁ, সেই জন্য আপনারা খুব ভালোভাবে এটাকে বেঁধে নেওয়া হয়েছে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমন্ত্রিত রইল, আপনারা সাথে সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।